একদিন বনের আকাশ থেকে হঠাৎ ঝরে পড়ল এক টুকরো সোনালি পালক। আলো ঝলমলে সেই পালকের খবর মুহূর্তেই ছড়িয়ে গেল। সবাই জানল যে এই পালক পাবে তার জীবন হবে অনন্ত সৌভাগ্য আর আলোয় ভরা। তাই যাত্রা শুরু করল অনেক পাখি, টিয়া, ঈগল, কাক, ময়ূর, এমনকি ছোট্ট চড়ুইও। পথে ছিল ভয়ঙ্কর বাধা, ঝড়ো বাতাস, অন্ধকার গুহা আর ভয়াল নদী। ঈগল শক্তি দিয়ে আকাশ চিরে উঠল, কাক বুদ্ধি দিয়ে ফাঁদ এড়াল, টিয়া সাহস দিয়ে সবার মনোবল বাড়াল, আর ময়ূর তার রঙে আধার আলোকিত করল। যাত্রার প্রতিটি মুহূর্তে তারা একে অপরকে রক্ষা করল। অবশেষে তারা পৌঁছল পাহাড়ের চূড়ায়, যেখানে পালক আলো ছড়িয়ে জ্বলছিল। সবাই ছুটে গেল সেটির দিকে, কিন্তু হঠাৎ পালক ভেঙে হাজার টুকরো হয়ে আকাশে ছড়িয়ে পড়ল। প্রতিটি পাখির ডানায় লেগে রইল এক টুকরো আলো। তখনই তারা বুঝল, সোনারি পালক আসলে কোনো ধন নয়, বরং তাদের ঐক্য, সাহস আর বন্ধুত্বের প্রতীক। যে একসাথে পথ পাড়ি দিতে পারে, সোনালি পালক তার ডানাতেই জ্বলে ওঠে।